রথমেলায় এত এত লোকজন দেখে আমার তো মাথাই নষ্ট। কোথায় গেছিলাম রথ দেখতে, কটা রথ দেখলাম, আর তার সাথে এই জিনিসটা আমার খুবই ইন্টারেস্টিং লেগেছিল। তার সাথে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস বেরিয়েছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আশা করছি ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। ভাগ্য ছিল বলে আবার ওর সাথে আমার দেখা হলো, কিন্তু তারপর যেটা হলো একদম ভালো হলো না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। সবাইকে প্রথমেই জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা তো বেরিয়ে পড়েছি রথমেলায় যাওয়ার জন্য। এখন তোমরা ঘরে বসে বসে কী করছো সেটা তো জানি না, তবে যারা যারা রথে যাওনি তারা তারা অবশ্যই ব্লগটা কন্টিনিউ করো। অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা বাড়িতে বসে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আমরা কিন্তু এবছর রথমেলায় ধূপগুড়িতে যাচ্ছি, আর সে কারণে আমাদের ফোনের মোড়ে এসে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল গাড়ির জন্য। আর পাঁচ মিনিট আগে আসলে হয়তো আমরা আগের গাড়িটা পেয়ে যেতাম। দাঁড়িয়ে থাকার পর গাড়ি আসছে, এখন এই গাড়িতে করে আমরা চলে যাব। ধূপগুড়িতে এসে যেই পা রাখলাম গাড়ি থেকে নেমে, অমনি দেখছি যে রথ বেরিয়ে পড়েছে। তো যাই হোক, বেরিয়ে যখন পড়েছে তখন আমরা এখান থেকেই দেখি কত দূর যাওয়া যায়। আসার পথে গাড়িতে বসেই দেখলাম কত লোকজন দাঁড়িয়ে রয়েছে, কেউ রথ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে বলে, কেউ রথ আসলে টানবে বলে। তো বেশ ভাল লাগছিল, যদিও আমি কোনো ভিডিও সিডিও করতে পারিনি, গাড়িতে ছিলাম বলে। কত লোকজন গাইজ, দেখে কি না ভাল লাগছিল, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এই লোকজনদের দেখতে বেশ ভাল লাগছিল। আমিও একটু রথ টেনে নিলাম, তারপরে হচ্ছে বাবা জগন্নাথকেও প্রণাম করে নিলাম। প্রণাম করার পর এদিকে প্রসাদও নিলাম। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায় বা কত দূর যেতে পারি, কারণ আরেকটা রথ আসছে। অনেকক্ষণ থেকেই জল খেতে যাচ্ছিলাম, সেই গাড়িতে যখন উঠেছিলাম তখন থেকে, কিন্তু এখানে এসে এই যে জিনিসটা দিল, এটা খেয়ে আমার গলাটা একদম ঠান্ডা হয়ে গেল। এখন আবার আর একটা রথ আসছে, তো আমরা ভাবছি যে না এখানেই দাঁড়িয়ে থাকি, আগে আসুক তারপরে দেখব। আর এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস, বলেছিলাম না ব্লগটা কন্টিনিউ করলে তোমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবে।
আর দেখো সবাই কত সুন্দর করে সেজে গুজে এই দেখো নাচ করছে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগতেছে। এখন আমারও ইচ্ছে করছে আমার যদি একটা গোপী ড্রেস থাকতো তাহলে আমিও নাচতে ঢুকে যেতাম। এক কথায় ওয়াও! এই যে নাচছে দেখতে পাচ্ছ সবাই, ভীষণ ভালো লাগছে দেখতে। আর দুর্ভাগ্যবশত আমি মিউজিকটা দিতে পারছি না, কিন্তু গানটা ছিল হরে কৃষ্ণা হরে রামা, যে গানটা আছে না, এই গানটা। আর এই যে সবাই নাচছে দেখো কত সুন্দর করে, আর এই মিউজিকটা বা গানটার সাথে এত মানাচ্ছিল, আমি কি বলবো তোমাদের তো দিতেই পারলাম না, কিছু করারও নেই। তো গাইজ এখন কিন্তু আসছে নতুন আর একটা রথ। আগের রথটা কিন্তু এতক্ষণ অনেক দূর চলে গেছে, আর এখন এই রথটাকে সবাই টেনে টেনে নিয়ে আসছে। আমরাও এখন এদের মাঝখানে ঢুকে যাব, দেখি কত দূর যেতে পারি। তারপরে এদিকে একটা দিদির সাথে দেখা হলো, জিজ্ঞাসা করছিল যে কখন এসেছিলাম, তো আমি বললাম অনেকক্ষণ হয়ে গেছে। যেহেতু আমরা বাবা জগন্নাথের জন্য প্রসাদ নিয়ে আসিনি, তাই আমরা সামর্থ্য অনুযায়ী অল্প কিছু দিয়ে প্রণাম করে নিলাম। তো আমাদের যাত্রা এখানেই শেষ। এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা স্ট্যান্ডের দিকে, কারণ আমাদের বাড়ির ওখানেও রথ আছে, ওখানেও যেতে হবে। তারপরে এদিকে দেখা হয়ে গেল আবারও আমার জানেমানের সাথে। অনেক ভাগ্য করে আজকে আবার আমাদের দেখা। তবে ওর সাথে যেদিন দেখা করতে এসেছিলাম, ওই ব্লগে আমি বলেছিলাম তোমাদের সবাইকে যে ওর সাথে হয়তো আমার এটাই শেষ দেখা। তখন ওই কথাটা বলার কারণ ছিল, কারণ ওরা কয়েকদিনের মধ্যেই যাওয়ার কথা ছিল, পরে ওরা কিছু কারণবশত যেতে পারেনি। দুদিনের মধ্যে ওরা সত্যি সত্যি চলে যাবে।
তো আজকে তো দুজনে এখানে কান্নাকাটি শুরু করে দিছিলাম, হয়তো সেই ভিডিও নেওয়া হয়নি, কিন্তু এবার যখন ও বললো যে সত্যি সত্যি কিন্তু আমি দুদিন পরে চলে যাব, মনটা এত খারাপ হয়ে গেল, সাথে দুজনেই কান্নাকাটি শুরু করে দিছিলাম। চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল, আমি আমিও নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপরেই ওকে বললাম যে ঠিক আছে যা, কারণ ওখানে যদি আর কিছুক্ষণ থাকি তাহলে হয়তো অন্য কিছু হয়ে যাবে। ওখানেই টাটা বাই বাই করে আমরা তো গাড়ির এখানে চলে এলাম। খুব খিদে পেয়েছিল, পরে আর কিচ্ছু খেতেও ইচ্ছে করছিল না। এই আবার এই যে রথটা দেখতে পাচ্ছ, এই রথটা দেখার পর মনটা একটু ভালো হয়ে গেল। কত ছোট্ট না রথটা, কিন্তু দেখতে খুব সুন্দর। তারপরে এদিকে দেখো তিনজনে তিনটা আইসক্রিম খাবো বলে নিয়ে নিলাম, কারণ খিদেও পেয়েছে, গলাটাও শুকিয়ে গেছে। তারপরে তো বাড়ির দিকে আসছিলাম আস্তে আস্তে। এখানে আমাদের ফণির মোড়েও একটা ছোট্ট রথ টানা হয়, গাড়িতে বসে বসে তাই দেখছিলাম, আর তো নামার সময় নেই। তারপর সোজা চলে এলাম খগেনহাটে। আর আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে। তো এখানে আমি বাবা জগন্নাথের জন্য কলা, বাতাসা আর ধূপকাঠি নিয়ে যাচ্ছি এখন দিতে। প্রতি বৎসর কোনোখানে যাই আর না যাই, এই রথে আসি। ছোট হোক আর বড়, ঠাকুর কখনো বড় ছোট হয় না, সমানই হয়। তো যাই হোক, এখানে এই যে দিয়ে দিয়ে প্রণাম করে নিলাম। তো আজকের এই ব্লগটাও আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।